অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের বাংলাদেশ দুর্নীতি মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ দুর্ভিক্ষ মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইয়ের, আমার ভূমিকা লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললেই নয়। আমরা যত জায়গায় কোরআনের কথা বলতে যাই, বাতিলের রক্তচক্ষু দিয়ে তাকায় আর বলে হুজুর সাবধানে আলোচনা করবেন, ভুলে যাবেন না এলাকা কার। ওদের কথার সাইজ শুনে মনে হয় এলাকা ওর বাবার। চোখগুলো বড় বড় করো, আছে না না? আপনি কার দিকে চোখ রাঙানি দেখান? আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান, যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের আগুনে পুড়তেও রাজি, কথা বলেন ঠিক কিনা? আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য ছুরির নিচে জবাই হইতেও রাজি, কথা বলেন ঠিক কিনা? আমরা মা হাজেরার সন্তান, যে মা হাজেরা তার হাজেরা ইসমাইলকে আল্লাহর খুশির জন্য কুরবানি করে দিতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোন বাতিল রক্তচক্ষুর ভাই আল্লাহর কোরআনের কথা গোপন করা হবে না, ওপেনে বলা হবে, কথা বলে ঠিক কিনা? আবার অনেকে বলে হুজুর ওয়াজ যা করবেন করবেন, খবরদার রাজনীতির কোনো আলোচনা করবেন না। আপনারাই বলেন তোমার বাড়ি কোন জেলা? গরিব এলাকায় বাড়ি দেখে আমার জেলার নামটা নিতে আপনাদের কষ্ট হচ্ছে? একটু জোরে বলেন না বাড়ি কোথায়? যাক কিছুটা হইলে সান্ত্বনা পাইলাম। আপনাদের বাড়ি কোন জেলা? গাইবান্ধা থেকে আমি বের হয়ে আসছি, বিশ্বাস করেন শুধুমাত্র কোরআনের কথা বলার আশায়, এছাড়া আমার আর অন্য কোনো উদ্দেশ্য নাই। এরপরে যারা বলতেছেন হুজুর রাজনীতির আলোচনা করবে না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি যে গাইবান্ধা থেকে এসে সিরাজগঞ্জের মাটিতে রাজনীতির কথা বলবো, আগামী নির্বাচনে এ এলাকার মহিলা মেম্বার পদেও দাঁড়ানোর কোনো চান্স আছে?
তাহলে আমি কেন এখানে রাজনীতি করব? যদি করাই লাগে নিজের জেলা গাইবান্ধাই করবো, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের কথার সাথে একমত, আপনারা টেনশন মুক্ত থাকবেন। আমি বাংলাদেশের রাজনীতি কোনো দলের বক্তা না, আমি রাজনীতিক কোনো বক্তব্য দেব না। I will not any political word because I am not a leader of any political party. কারণ এখানে সব দলের লোক আছে, আছে না নাই? এখানে বসে আছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমোনাই, আরশদ, জন্মকে ফুরফুরে, হাটহাজারী, ওলামায়ে জামাত, তাবলিগ, পাবলিক, ওলামালি, গণতন্ত্র, গণফোরাম, সমাজ বিপ্লবতার, এলজিবি, বিডম্বনা, নাগরিক শক্তি, পিপিল সোসাইটি, চার দল, চোদ্দ দল, আট দল, উনিশ দল, বিশ দল, ইসলাম, বিএনপি, বাংলাদেশ কংগ্রেসে পর্যন্তই থাক, বত্রিশ দল, চুয়ান্ন দল, একশো দুই দল, দলের অভাব নাই। আমি কি বোকা দলীয় আলোচনা করব? এই দিক থেকে যদি একটা দল হলে গুতা মারে, ওই দিক থেকে আর একটা দল হলে থানায় টেলিফোন করে। আমি ছোট হুজুরের অবস্থা ভালো না খারাপ? অতএব আজকের মাহফিলে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে? বলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা করা হবে না। তবে হ্যাঁ, আমি গোলাম রব্বানী যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। সেই ওমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় না, এই কথা বলে ঠিক কিনা? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকানি আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয়। আপনারাই বলেন তো, সুদখোরের সামনে যদি সুদের বিষয় নিয়ে ওয়াজ করা হয়, আলোচনা করা হয়, ওই সুদখোর কি বেলকুচি হোটেল থেকে মিষ্টি নিয়ে এসে বলবে হুজুর হ্যাঁ করেন মিষ্টি খান, নাকি বলবে হুজুর এসে সুদের ওয়াজ করে আমার সুদের ব্যবসা লাল বাতি জ্বালাইছে? কথা বলে ঠিক কিনা? যারা ঘুষ খায়, দুর্নীতি করে, হারাম খায়, ভুঁড়ি বানাইছে ছাব্বিশ মাসের গর্ভবতী, ওই হারাম খোরদের সামনে ঘুষের আলোচনা করলে খুশি না বেজার? যারা বেনামাজি নামাজ পড়ে না, আসার খায় পইরাও আল্লাহ সিজদা দেয় না, ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজার? যে সমস্ত মা বোনেরা বোরকা পরে না, পর্দা করে না, বুকে ওড়না পর্যন্ত নেয় না, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে রাস্তাতে হাইটে যায়, পিছন দিক দিয়ে তাকালে মনে হয় দুটো সুপারি গাছ দাঁড়িয়ে আছে, এরকম বেহায়া বেপর্দা নারীর সামনে পর্দার আলোচনা করলে খুশি না বেজা? এক কথায় ওয়াজ যদি কারো বিপক্ষে চলে যায়, কিয়ামত পর্যন্ত সে বক্তার উপরে খুশি হবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য পরিষ্কার কণ্ঠে একটি কথা বলে দিতে চাই, আজকের আলোচনার সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, বক্তার মতো হবে না, শ্রোতাদের মতো হবে না। আল্লাহর কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে। এতে কে খুশি কে বেজার ওইটা দেখার টাইম নাই। কথা বলেন ঠিক কিনা?
যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এর উপরে আল্লাহ কে দাওয়াত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি নবীর যদি নবীদের মতো সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় আল্লাহর কোরআনের জন্য, দুনিয়ার দিনের জন্য, ইসলামের জন্য, কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি দু হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুন, সিলা বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আর কোনো ভূমিকা নাই, একবারে ডাইরেক্ট আলোচনা করব ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহর কোরআন সামনে রেখে আমি আপনাদের সামনে কোরআন এবং সুন্নাহর আলোকে পরিষ্কার কিছু বক্তব্য এবং কথা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের কোনো জ্ঞান নাই, জ্ঞান দেনওয়ালার মালিককে জ্ঞান দান করেন কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর কোরআনের মহাব্বতে আপনাদের কাছে আমি বেশি না, বারোটা দশ মিনিট পর্যন্ত সময় চাই। আপনারা কি দিতে রাজি আছেন ভাই? মুসলমান হিসেবে পাক্কা ওয়াদা দিবেন, পাক্কা ওয়াদা যে হুজুর আমি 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 আগে বলি, আমার কথা তো আগে শুনবেন তাই না? আমি যেটা চাই সেটা আগে আপনারা দেন, তারপরে আমি আপনাদের চাহিদা পূরণ করব। আগে আমারে দেন। বারোটা দশ মিনিট পর্যন্ত একটা ছোটা ওঠা বসা নড়াচড়া করবেন না, পরিষ্কারভাবে এই জায়গায় বসে থাকবেন। বারোটা দশ বা পনেরো মিনিট পর্যন্ত আল্লাহর কোন কোন গোলাম থাকতে রাজি আছেন দু হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আর একবার জোরে বলেন ইনশাআল্লাহ। হাত নামান। ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? হ্যাঁ, মোনাফিকের লক্ষণ, এটা মনে রাখবেন। তাহলে উঠে যাবে যারা, এই তো ওয়াজ বুঝে ফেলে দিছেন, বেশি ওয়াজ করা লাগবে না। এজন্য কোনো নড়াচড়া হবে না। মুনাজাতের আগ পর্যন্ত আপনারা ধৈর্য নিয়ে বসে থাকবেন। আর বারোটা দশ পর্যন্ত আমি ওয়াজ করব। এরপরে যদি আপনাদের ভালো লাগে, আপনারা সবাই যদি এরকম পরিবেশে বসে থাকেন, আরে ভাই আরো আধা ঘন্টা এক ঘন্টা বেশি করলে সমস্যা আছে, কিন্তু আপনাদের একটু ভদ্রতার পরিচয় দিতে হবে তো। তারপরে তো টাইম বাড়াবো কমাবো সেটা পরে কাজ চিন্তা। অন্তত আমার অন্তত মাহফিল যে টাইম বারোটা পর্যন্ত বোঝেন নাই, সেটা পর্যন্ত একটু টেনে টুনে নিয়ে যায়, দশ মিনিট এমনি বেশি চাইলাম, এই আর কিছু না। যদি আপনারা একটা পর্যন্ত বসে থাকেন, আমার ওয়াজ একটা পর্যন্তই চলবে ইনশা।
কিন্তু বারোটা দশ পর্যন্ত পাক্কা ওয়াদা, কোনো ওটা বাসা করা যাবে না। এখন ভূমিকা বাদ, একবার ডাইরেক্ট আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের একচল্লিশ নাম্বার সূরা। বলেন কত নাম্বার? একটু জোরে কথা বলা লাগবে। আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটেই বাড়ে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। চোখ কান খোলা রেখে ওয়াজ শুনবেন, কিছু ওয়াজ প্যান্ডেলে, কিছু ওয়াজ অ্যাঙ্গেলে। জ্ঞানী লোকের জন্য ইশারায় যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আর বেশি বুঝাতে পারবো না, আপনারা একটু চোখ কান খোলা রাখবেন। চলেন আমরা ভূমিকা ছাড়া ডাইরেক্ট ওয়াজ করি। আমি আজকে কথা বলবো আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একচল্লিশ নাম্বার সূরা। সূরাটির নাম হামিম সিজদা। মোট আয়াত আছে চুয়ান্নটি, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। আমি আপনাদের সামনে সেই সূরাত থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের নাম্বার হলো তিরিশ। চব্বিশ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনে আয়াতে কারিমা রয়েছে। বলেন আল্লাহু আকবার। সরাসরি আল্লাহ কোরআন থেকে কথা বলতে চায়, কারণ কোরআন থেকে কথা বললে কি কোনো সমস্যা আছে ভাই? বলেন সমস্যা আছে? এই কোরআনুল কারীমের ভিতরে কোনো মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? কোনো সন্দেহ আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কি? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার পঁচপান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক ডেকে বলেন যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যখন কোরআন দেওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন মান ক্বালা বিহি সাদাকা, সে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমরা
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।